আসসালামু আলাইকুম, welcome to R M T engineering B D. প্রিয় বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আপনাদের সুবিধার থেকে সোলার আইপিএস তৈরি করার জন্য যে সার্কিটটি আপনাদের প্রয়োজন হবে সেই সার্কিটটির প্রাইসটা আপনাদের জানিয়ে দেব, প্লাস সেই সার্কিট দিয়ে কিভাবে আপনারা সহজেই সোলার আইপিএস তৈরি করবেন সেটাও আপনাদের ক্লিয়ার করে দেব। চলুন ভিডিওটি শুরু করি। সোলার আইপিএস এর সার্কিটটির দাম এবং প্রাইস এবং কি মানের সার্কিট ব্যবহার করে কোন পদ্ধতিতে ব্যবহার করলে কম টাকায় আমরা এটি তৈরি করতে পারব।
প্রিয় দর্শক, দরকার হবে আপনাদের এইরকম একটি সার্কিট, আর এই সার্কিটটি সোলার আইপিএস তৈরি করতে সক্ষম হবে। এই সার্কিটটি বাংলাদেশে প্রথম তৈরি হয়েছে এবং খুবই ভালো মানের কাজ করতেছে। চাইলে আপনারা এই সার্কিটটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই সার্কিটের প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এরকম একটি সোলার প্যানেল লাগিয়ে আপনারা বিদ্যুৎ পাবেন, ফ্রি বিদ্যুৎ তৈরি করতে পারবেন। মাত্র দুইশো ওয়াট লাগালেই এটি কাজ করবে, কোনো সমস্যা নেই। যদি আরও বেশি লাগান তাহলে আপনাদের বাড়িতে যেসব লোড আছে, বেশি বেশি লোড, এগুলো লোড আপনারা চালাতে সক্ষম হবেন। দেখতে পাচ্ছেন ডিসপ্লের মধ্যেই solar charge one, solar charging হচ্ছে। অল্প তাপে বেশি পরিমাণে সোলার চার্জিং হবে এবং আপনারা সরাসরি লাইভ চালাতে পারবেন। আপনাদের ব্যাটারিতেও চার্জ হবে এবং আপনারা সরাসরি লাইট, ফ্যান এগুলো চালাতে পারবেন। তো এই সার্কিটটিতে পাঁচটা পাঁচটা দশটা মসফেট আছে এবং এটি কিভাবে সেট করতে হয়, একটা ডিএসপি সার্কিটের মধ্যেই এটি সেট করা যায়। যাদের ডিএসপি আইপিএস আছে তারা চাইলে এইরকম একটি সার্কিট অ্যাড করে নিতে পারবেন খুব সহজেই। বাংলাদেশে এই প্রথম যে এইরকম একটি সুন্দর সার্কিট তৈরি হয়েছে, যে সার্কিটটি ডিএসপি আইপিএস এর মধ্যেই সেট করা সম্ভব হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, বাজারে অনেক ধরনের সার্কিট রয়েছে যে সার্কিটগুলোর কার্যকর ক্ষমতা খুবই কম, কিন্তু আমরা এটা প্রমাণিত আমাদের অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বা পেয়েছেন। ইতিমধ্যে আমরা ভিডিওটি ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে লাইনটি কিভাবে করছি সেটাও আমরা দেখাচ্ছি। আর এটা কিভাবে তৈরি করবেন এটার ভিডিও আমাদের দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন আমাদের এই চ্যানেলেই। তো এটির প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই সার্কিটটি ক্রয় করতে পারবেন এবং এটির সব সকল কিছু টোটালি ওকে করা সার্কিট, প্রোগ্রাম আইসি সহ সব কিছু, মসফেট সহ হিটসিং সহ সব কিছু লাগা থাকবে, শুধুমাত্র আপনারা সেট করে নেবেন। তো যারা কিনবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করার আগে আমি জানিয়ে দেই, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার। আল্লাহ হাফেজ।